আল্লাহ নবীজির নাম একটি টাকা করবেন দান, আল্লাহ নবীজির নাম একটি টাকা করবেন দান, জান্নাত যাবেন মুসলমান। আল্লাহ নবীজির নাম একটি টাকা করবেন দান, মুসলমান যাবেন জান, জান্নাতে যে যাবেন যান, আল্লাহ নবীজির নাম। কই গে মা খালারা, দুটা ভিক্ষা গালা দে তো। অসহায় কানা দরবার তোর গে দরজার সামনে আইসা হাজির হয়েছে। দুটা ভিক্ষা গালা দে তো রে মা, অসহায় ছাইলে লিয়ে আইছি, খাইতে পাই না। আল্লাহ নবীজির নাম একটি টাকা করবেন দান।
কে গো? কি ব্যাপার, তুমি এত তরতাজা মানুষ, তুমি ভিক্ষা করে বেড়াইছো?
কানা বাবা, দেখতে পাই না, অসহায় বাচ্চা লিয়ে না খেয়ে মরে যাচ্ছি। তোমার ঘে আশাতি তো দুটা চারটা দান লিয়া খাচ্ছি বাবা, কিছু বলবে না, দুটা ভিক্ষা গালা দাও বাবা।
তুমি এরকম ইয়ে আছো, একবারে দাঁড়াঙ্গা হয়ে আছো, তুমি কানা তো কি, তুমি তো কাম করতে পারবে যে কোনো জায়গাতে।
কানা মানুষকে কে কাম দিবে রে বাবা? কানা মানুষকে কে কাম দিবে?
শোনো, আমি তোমাকে একটা কাম দিব, করবে?
কি কাম দিবে ভাই, কি কাম দিবে?
এই তুমি কাল থেকে সবার বাড়ি ভিক করবে, হ্যাঁ। আইসা আমাকে দিবে, আমি তোমাকে 100 টাকা করে দিনে দেবো।
হেস ভাই, এটা একটা কথা কইলা, কানা মানুষকে
করবে না তো কি করবে? তোমাকে তো চাকরি দিচ্ছি আমি।
কানা মানুষকে এইভাবে মস্করা করবে? হেস ভাই, দুটা নাই তোমার কাছে খাইতে, দুটা ভিক্ষাই চাইতে এসেছিল, তাহলে তুমি এভাবে মস্করা করবে? আল্লাহ যদি তোমার জন্য না তোমার গজব পড়ে আল্লাহ।
এ আল্লাহ, এলা কোন কথা আছে? আচ্ছা, তোমার তোমার জন্মা ছেলে ফের কে দিবে?
আয় বাবা, আয় বাবা।
নিয়ে যাও।
ও কাম দিবে কই, আর আমার সাথে আমরা বলি, আমাকে ভিক্ষাই করে।
যাও, বাড়িতে যাও।
কি কাম দিতে এসে? দিন গেলে আমি 3000 টাকা করে ইনকাম করি, আর ওই আমাকে বলে ওই দিনে 100 টাকা করে করবে। তা ফকিন্নি কোন টাকা? আমার থেকে সারা বার ফকিন্নি। তা তুমি আমার আন্ডারে কাজ করবে, তোমাকে দিনে আমি 1000 টাকা করে দেবো। তা ফকিন্নি কোন টাকা? ওই আমাকে বলে দিনে 100 টাকা করে কাজ দিবে। কত রকমের এসে ফকিন্নি দেখেছি, আমার থেকে বড় ফকিন্নি এলে। দেখ গে, এলে ফকিন্নির সাথে কাজে টাজে করে হবে না, আমি হার ব্যবস্থা করি। আল্লাহ নবীজির নাম একটি টাকা করবেন দান, আল্লাহ।
একটি টাকা দাও না ও ভাই, একটি টাকা দাও না, 100 টাকা।